আসমা খানম বড় ছেলের রুমে ঢুকে দেখলেন তার ছেলে অসুস্থ বউয়ের মাথায় পানি ঢালছে। তা দেখে মেজাজ গরম হয়ে গেল তার। চড়া গলায় বলল, বাহ বাহ, আমার ছেলে দেখছি তার বউয়ের একেবারে মুরিদ হয়ে গেছে। এই দিনটাও আমাকে দেখতে হলো। জীবনে এক গ্লাস পানি ঢেলে খায়নি, সে বউয়ের মাথায় পানি ঢেলে দিচ্ছে। কি পীড়িত, কি শুরু করলে! এখন অসুস্থ হলে বউয়ের সেবা করতে পারবো না? আমার অসুখ করলে তো কখনো তোকে এক ফোঁটা সেবা করতে দেখিনি। আজ বউয়ের শরীর অসুস্থ বলে বালতি দিয়ে পানি এনে মগ ভরে মাথায় ঢালা হচ্ছে। মেয়েটার শরীর পুড়ে যাচ্ছে। সারাদিন বাইরে ছিলাম, এসে দেখি বিছানায় শুয়ে গোঙাচ্ছে। তোমরা কেউ পারোনি ওর মাথায় পানি ঢালতে, এখন আমি ঢালে দোষ হয়ে গেছে। বউর আঁচল ধরে করিস তাই বলতে পারিস, আমরা কেউ ওর আঁচল ধরে ঘুরি না, এর জন্য জানতে পারি না। তোমরা জানার চেষ্টা করো না। সারাদিন কাজ করার পর মেয়েটার শরীর কেমন থাকে তা উকি মেরে দেখতেও আসো না। শাশুড়ি ছোট বৌমা মিলে জুটি বেঁধেছ। বড় বউ মরে গেলে কার কি, ও তো আর বড়লোক বাড়ির মেয়ে না যে ওকে মাথায় করে রাখতে হবে। বউয়ের ওকালতি করবি না বলে দিচ্ছি। সাহস দেখছি অনেক বেড়ে গিয়েছে। বউয়ের জন্য মাকে কথা শোনাচ্ছিস? এ কথাগুলো আরও আগে বলার দরকার ছিল আমার। শুধু মিমের অনুরোধে আমি চুপ করে থাকতাম। তুমি মিম ও সামিয়ার মধ্যে অনেক ভেদাভেদ করো। দুজনে তোমার ছেলের বউ, তবু তুমি আমার বউকে দিয়ে সব কাজ করিয়ে ছোট বউকে নিয়ে সিরিয়াল দেখো। কাজের মেয়ের মতো আমার বউকে রাত দিন খাটাও, তখনও কিছু বলিনি আমি। তোমরা অসুস্থ হলে মেয়েটা নাও খাওয়া ভুলে তোমাদের সেবা যত্ন করতে লেগে যায়, অথচ মিম অসুস্থ হলে তোমরা সামান্য খোঁজ খবরটাও নেও না, বরং এই অসুস্থ শরীর নিয়ে ওকে রান্নাসহ যাবতীয় কাজ করতে বাধ্য করো। তুই কি বলতে চাইছিস আমরা কোনো কাজ করি না? তোর বউ সব কাজ করে? আমি বলতে চাইছি না, আমি বলছি মিম ঘরের বউ হওয়ার পর কয়দিন রান্না করে গিয়েছো বলো তো? তুই কি আমার কাছ থেকে কৈফিয়ত চাইছিস? হ্যাঁ চাইছি। আসমা খানম তেলে বেগুনে জ্বলে ন্যাকা কান্না শুরু করে দিল। আল্লাহ গো, এদিন দেখার আগে আমার মরণ হলো না কেন? কাকে পেরে ধরেছি আমি? বউয়ের জন্য মায়ের কাছে কৈফিয়ত চাই। আল্লাহ তুমি আমাকে ওঠাই নাও, আমি আর বাঁচতে চাই না। মিম মাথাটা সামান্য উঠিয়ে দুর্বল গলায় বলল, রবিন থামো, মায়ের সাথে এভাবে কথা বলছো কেন? বাধ্য এসব, কিছু ভালো লাগছে না। অসুস্থ শরীরে এত চিল্লাপাল্লা ভালো লাগে না। তুমি চুপ থাকো, তোমার কথা অনেকদিন দেখেছি, আর নয়। তুমি কথা বলো না বৌমা, আমার ছেলেটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে এখন তার সামনে ভালো সাজছ। আমি আপনার ছেলেকে কেড়ে নিইনি মা, যদি নিতাম তাহলে এতদিন আমরা এখানে থাকতাম না। অনেক বলেছে, এবার থামো, তোমার মুখটাও দেখতে ইচ্ছে করে না আমার। তাহলে চোখ বন্ধ করে রাখো, তোমাকে কেউ দেখতে বলছে না। তাদের উচ্চস্বরে কথা শুনে পাশের রুম থেকে রবিনের ছোট ভাই নাহিদ ও ভাইয়ের বউ সামিয়া চলে এলো। কি হয়েছে মা? দেখো ছোট বউ, কাকে ঘরে তুলেছিলাম আমি। বছর ঘুরতে না ঘুরতেই আমার সোনার টুকরো ছেলেকে হাত করে নিয়েছে। আমার ছেলেকে দিয়ে কাজ করাচ্ছে। যে ছেলে কখনো আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতো না, সে আমার সাথে উচ্চবাক্য করছে। এই দিনও দেখতে হলো আমাকে। ভাইয়া এটা তো ঠিক নয়, তুমি মায়ের সাথে এমন ব্যবহার করতে পারো না। ঠিক ভুলকে আমি তোর কাছ থেকে শিখব? তুই তো সর্বক্ষণ বউয়ের কথায় উঠিস বসিস, তোকে তো মা কখনো কথা শোনায় না। যত কথা আমার বউয়ের বেলায়। আমার বউ গরিব ঘরের মেয়ে বলে সারা জীবন সংসারের কাজের মেয়ে হয়ে কেটে যাবে।
আর তোর বউ বড়লোক বাড়ির মেয়ে বলে রাজরানী হয়ে থাকবে। আমি চোখের সামনে এসব দেখে চুপ করে আঙুল চুষব? সামিয়া রবিনের কথা শুনে মিছে কান্নার ভান করে বলল, শুনলে তোমার ভাই কি বলল? আমি বাড়ির রাজরানী, তোমার ভাইয়ের বউ কাজের মেয়ে। আমি কখনো ভাবিকে সে চোখে দেখেছি? আমি মায়ের সাথে ভাব ধরে থাকি বলে কেউ আমাকে সহ্য করতে পারে না। সেও ভাব ধরে থাকুক, আমি কি মানা করেছি? এত বড় অপমান করলো, তবুও তুমি চুপ থাকবে? ভাইয়া, তুমি আমার সামনে আমার বউকে কথা শোনাতে পারো না। কেউ এখানে ভেদাভেদ করেনি, তুমি নিচ থেকে বেশি বুঝে সবাইকে দোষারোপ করছো। তুই আমাদের মধ্যে কথা বলিস না, তোর চোখে আবরণ পড়ে গেছে, তাই বউ ছাড়া আর কারো ভালো মন্দ তোর চোখে পড়ে না। তোর সামনে তোর বউকে কথা শোনানোর কারণে তোর গায়ে ফোসকা পড়ে গেছে। দিনের পর দিন আমার বউকে চাকরির মতো খাটিয়েছিস, সে বেলায় কিছু হয়নি। তোর ভাবির আজ সারাদিন ধরে জ্বর, এই জ্বর নিয়ে দুবেলা রান্না করেছে। কেউ একটিবার জানতে চাসনি যে সে কেমন আছে। আমি এসে দেখি কাঁথা জড়িয়ে ঠকঠক করে কাঁপছে। ওয়াশরুম থেকে বালতি ভর্তি করে পানি এনে মাথায় দিয়ে ঢেলে দিচ্ছে। সারাদিন ধরে মেয়েটা জ্বরে কাঁপছিল, তখন আমার মা চোখে দেখেনি, তার চোখে ছানি পড়েছিল। এখন আমার বউয়ের মাথায় পানি ঢালতেই তার চোখে পড়ে গেছে। চলাই নাহিদ, আমার ছেলে আর আমার নেই, সে এখন বিজ্ঞদের মতো কথা শিখে গেছে। এতদিন বোবা ছিল, এখন মুখ ফুটেছে। তোর ভাবিকে উপরে উপরে সহজ সরল দেখা গেলে কি হবে, ভেতরে কুটনামি বুদ্ধি দিয়ে ভরা। সে আমার বিষয়ে বানিয়ে বানিয়ে ছেলেটার কাছে বলে আমাদেরকে তার চোখে বিষ বানিয়ে দিয়েছে। আমি কিছু বলি না মা, শুধু শুধু আপনাদের মধ্যে আমাকে টানবেন না। না মা, মিম কিছু বলেনি। বলার হলে আমাকে আরও আগেই বলতো। ও তোমাকে, আমাকে, নাহিদকে, সামিয়াকে সংসারটাকে আপন করে নিতে চেয়েছিল, কিন্তু তোমরা তাকে সহজ সরল পেয়ে বউ থেকে কাজের মেয়ে বানিয়ে দিয়েছ। মিমের মা নেই, তাই বিয়ের পর তোমাকে নিজের মা বানিয়ে নিতে চেয়েছিল। সবসময় তোমার মন জয় করে চলতে চেয়েছে, কিন্তু ভাগ্যের কি পরিহার দেখো, তোমরা মেয়েটার সেই দুর্বলতার সুযোগ নিয়ে নীরবে অত্যাচার চালিয়ে গেছো। আসমা খানম তেতে উঠলেন। কি, আমরা তোর বউকে অত্যাচার করি? কোথায় মেরেছ ওকে দেখা? একটা দাগ দেখাতে বল ওকে। আরও কি শোনাবি বল? কিছু শোনাতে তো বাকি রাখিসনি। অত্যাচার কি শুধু শরীরে হয় মা, মনের হয় না? মানসিক অত্যাচার করতে করতে মেয়েটাকে কি পরিমাণ ক্ষতবিক্ষত করে ফেলেছ তা একমাত্র আমি জানি। থাক বাবা, অনেক হয়েছে বউর কীর্তন গাওয়া, এবার তুমি বউয়ের সেবা করো। এই বউয়ের জন্য মাকে তো কম কথা শোনালেন না। তুমি বরং বউয়ের আঁচলে মুখ গুজে পড়ে থাকো, তোমাকে কেউ কিছু বলবে না। রবিন এক পলক নাহিদ সামিয়ার দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, কেউ কিছু বলতে এসে দেখুক, কাউকে ছাড়বো না। নাহিদ, সামিয়া চল, আর নাটক দেখতে হবে না, আজ অনেক কিছু দেখে ফেলেছি, যা বোঝার বুঝেও ফেলেছি, নতুন করে কিছু বলার বা দেখা দরকার নেই। তুমি মায়ের মনে কষ্ট দিলে ভাইয়া, তুই এবার ভাইয়ের নামে কানে বিষ ঢেলে মলম লাগিয়ে দে। সামিয়া নাহিদের হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল, তার সাথে কথা বলো না, চলে এসো। হ্যাঁ, এখন থেকে আমার সাথে কথা বলার আগে 10 বার ভেবে নিও, মেপে মেপে কথা বলো, কারণ কাউকে এখন ছাড় দিব না আমি, হোক সে আমার মা, ভাই কিংবা ভাইয়ের বউ। একদিন পরের কথা, সামিয়া বসে বসে মোবাইলে সিরিয়াল দেখছিল। তার শাশুড়ি এসে হুকুমে সুরে বলল, ছোট বৌমা যাও গিয়ে রান্না বসাও। আমি কেন, বড় ভাবি কোথায়, তাকে ডাক দিন। সে আসবে না, দরজায় খিলেটে স্বামীর সাথে বসে আছে, এমন ভান ধরেছে কে কি খাবে না খাবে সে বিষয়ে তার কোনো ভাবার দরকার নেই।
তাহলে আপনি রান্না করে নিন, আমি পারবো না। আমার বাপের বাড়িতে আমি জীবনে রান্না করিনি। রান্নাঘরে গেলে আমার হাতে কালি লেগে যাবে, আমার এত শখের নখগুলো ভেঙে যাবে, আমার দ্বারা রান্না সম্ভব নয়। আসমা খানম অবাক হয়ে বললেন, কি বলো তুমি, এই বয়সে আমি রান্না করব? তোমাকে আমি এত ভালো এর জন্য বেসেছিলাম, এই প্রতিদান দিলে আমায়? কথা না বাড়িয়ে রান্নাটা সেরে নিতে পারেন। আমার বাতের ব্যথা, এক জায়গায় বসে বেশিক্ষণ কাজ করতে পারি না, অথচ তুমি আমায় বলছো রান্না করতে? হ্যাঁ, অনেকদিন বসে বসে বড় ভাইয়ের বউয়ের হাতে রান্না খেয়েছেন, এবার একটু নড়ে চড়ে কাজ করে খান। আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি, কোনো রান্নাবান্না করতে পারবো না। তাহলে রাতে খাবো কি? আপনি কি খাবেন তা আমার দেখার বিষয় নয়। আমি নাহিদকে বলেছি আসার সময় আমার জন্য কাচ্চি নিয়ে আসতে, আমি সেগুলো খাবো। আমার জন্য আনতে বলনি? আপনার জন্য বলবো কেন, বুড়ি হয়ে গেছেন, এক পা অলরেডি কবরে চলে গেছে, এখন এত শখ কিসের? আমি হীরা চিনতে ভুল করেছি। নকল পাথর চকচক করতে দেখে তাকে হীরা ভেবে বসে আছে, তাই আল্লাহ আমাকে এই শাস্তি দিল। হ্যাঁ, কানের সামনে পকপক করেন না, মন চাইলে রান্না করে খান, নয়তো ঘুমিয়ে থাকুন। আমাকে কাজের হুকুম দিতে আসবেন না। আপনি প্রথম আমাকে বলেছিলেন এ বাড়িতে আমাকে কখনো রান্না করতে হবে না। তুমি সে কথা ধরে বসে থাকবে? হ্যাঁ, আমি সে কথা ধরে বসে থাকব। আমার দ্বারা রান্না করা অসম্ভব। বেশি বেশি চিল্লাফাল্লা করলে নাহিদকে নিয়ে বাসা থেকে বের হয়ে চলে যাব। এমনিও আপনাদের সাথে আমার থাকতে একটু ভালো লাগে না। আসমা খানম একদিনে বুঝতে পারলেন কাকে মাথায় তুলে রেখেছিলেন। নিজেকে বড় অসহায় মনে হচ্ছে, শরীরটা ভীষণ দুর্বল লাগছে। দুপুর থেকে না খেয়ে আছেন, অথচ ছোট বউ একবারের জন্য জিজ্ঞেস করেননি। বড় ছেলে রুমের দরজায় নক করে মিমকে ডাকলেন, বড় বৌমা, বড় বৌমা। মিমের বদলে রবিন উত্তর দিল, কি হয়েছে? বড় বৌমা কোথায়? মিমকে দিয়ে কি কাজ? দরজাটা একটু খুলবি বাবা? বাহ, একদিনের মধ্যে ব্যবহারে এত পার্থক্য, আজ মুখ দিয়ে মধু ঝরছে। রবিন দরজা খুলে দেখল শুকনো মুখ করে মা তাকিয়ে আছে। আজ একেবারে বড় বৌমা বেরোচ্ছে মুখ দিয়ে, মতলব কি? তোমার পেয়ারে ছোট বৌমা রান্না করেনি? আসমা খানম মাথা নিচু করে রাখলেন। ছি ছি, কেমন কথা! যার জন্য এত কাহিনী করলে সে নিশ্চয়ই মুখের উপর রান্না করবে না বলে দিয়েছে। জানতাম এমনটাই হবে। বড় বউকে একটু ডেকে দে না। মিমকে এখন ডেকে দেওয়া যাবে না, মিম ঘুমাচ্ছে, ওর শরীরে এখনও জ্বর, তুমি যেতে পারো। ক্লান্ত ক্ষুধার্ত শরীর নিয়ে আসমা খানম চলে গেলেন। শেষ অবধি বাধ্য হয়ে রান্নাঘরে ঢুকল। রবিন দরজা আটকে খাটে বসতে মিম বলল, মাকে মিথ্যা বললে কেন? উত্তর দিতে ইচ্ছুক নয়। কোথায় যাবে? আমি গিয়ে মাকে রান্না করে দিয়ে আসি। এক পা মেঝেতে ফেলবে না, যেভাবে আছো সেভাবে বসে থাকো। কিছুদিন যাক, একটা চরম শিক্ষা পাক, এরপর যত খুশি রান্না করে খাইও। এর আগে তুমি বাসার কোনো কাজে হাত দিবে না। মিম স্বামীর কথার অবাধ্য হল না। এ বাড়িতে এ একটা মানুষই তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। চকচক করিলেই শোনা হয় না। আমরা বেশিরভাগ সময় মানুষ চিনতে ভুল করে ফেলি, এর জন্য বড় মাসুল গুনতে হয়। উপরের চাকচিক্য দেখে যে কোনো বস্তু বাছাই করে নিলে তার ভেতরটা যে একই রকম হবে, এটা একটা ভুল ধারণা, যা ঘটেছে আসমা খানমের সাথে।
এসব কি শুরু করেছিস ইতি? এসব করার আগে আমার মান সম্মানের কথাটা তো একবার ভাববি। বড় বোন ইরার ঝাঁঝালো কথায় তাকে কোনো উত্তর দিল না ইতি। সে তার বড় ভাবি নন্দিনীর কাছে গিয়ে দৃঢ় গলায় বলল, কারো কথা কান দিও না ভাবি, তুমি তোমার বাবার কাছে যাও, তার এই মুহূর্তে তোমাকে প্রয়োজন। ইতির বড় ভাবি নন্দিনী চোখের পানি নিয়ে স্বামীর অনুমতির আশায় তার দিকে তাকিয়ে আছে। নন্দিনীর স্বামী আকাশ মাথা নিচু করে তার বড় বোন ইরার পাশে বসে। ইরা আকাশের দিকে আর চোখে একবার তাকিয়ে রুক্ষ গলায় বলে, বছরে কয়েকবার ভাইয়ের বাসায় বেড়াতে আসি, এখানে এলেই যে তোমার এত অসুবিধা হয় বুঝতে পারিনি। আমি আসাতেই তোমার বাবার বাড়ি যাওয়ার কথা মনে পড়ল নন্দিনী। আগে বলতে তাহলে আমি এত ঝামেলা পুহিয়ে এখানে আসতাম না। বাবা মা বেঁচে নেই, তাই ভেবে বসে থাকতাম। নন্দিনী অসহায় চোখে তাকালো ইরার দিকে। কান্নার ধমকে তার কথাগুলো আটকে গেছে। ইতি বিরক্ত গলায় বলল, এসব কি শুরু করেছিস আপা? আর বেড়াতে এসেছিস ভাইয়ের বাড়িতে, ভাবি থাকুক বা না থাকুক তো যত্নে তো কোনো ত্রুটি হবে না, আমরা আছি তো। ভাবির বাবা হসপিটালে ভর্তি, মেয়ে হয়ে সেখানে না গিয়ে এখন কি তো সেবা করতে হবে? আকাশ ইতি ধমকে উঠল, অভদ্র মতো কথা বলছিস কেন? বড় আপা এখানে এসেছে কয়েকদিনের জন্য, তার সাথে একদম বেয়াদবি করবি না, নন্দিনী কোথাও যাবে না। আকাশ নন্দিনীর দিকে তাকিয়ে আদেশে সুরে বলল, আপার পছন্দের সবকিছু রান্না করো, বাবাকে দেখতে পরেও যেতে পারবে। নন্দিনী চোখের পানি মুছতে মুছতে মাথা নিচু করে চলে গেল। ইরা ইতির দিকে তাকিয়ে দাম্ভিক হাসি হেসে বলল, দেখলি তো, একে বলো মায়ের পেটের ভাই, কয়েকদিন পর তো তোর বিয়ে হবে, এমন মুখে মুখে তর্ক করলে তো শ্বশুরবাড়িতে সংসার করতে পারবি না। ইতি তাচ্ছিলের হাসি হেসে বলল, তুমি তো দিব্যি সংসার করছো আপা, তাহলে আমিও সংসার করতে পারবো। আমাকে নিয়ে ভেবো না, আমি সত্যিকারের পুরুষ মানুষকে বিয়ে করব, কোনো কাপুরুষকে বিয়ে করব না, তাই এসব নিয়ে ভাবছি না। ইতি রাগ দেখিয়ে চলে গেল। ইরা আকাশকে অভিযোগ করে বলল, দেখলি দেখলি কি বলল? আকাশ মাথা নিচু করে বসে আছে। ইতি যে কৌশলা তাকে কাপুরুষ বলে গেছে সে তা ভালো করে বুঝেছে। ওর কথা বাদ দাও আপা, তুই থাক তোর মতো, এটা তো তোরই বাড়ি, ইতির কথা কাঁদিস না। ইরা খুশি হয়ে গেল। আকাশের সাথে কথা শেষ করে নিজের রুমে চলে গেল। বিছানায় নতুন চাদর পাতা। ইরা কিছু একটা ভেবে শয়তানি হাসি দিয়ে নন্দিনীকে ডাকতে লাগল, নন্দিনী, এ নন্দিনী। নন্দিনী তাড়াতাড়ি ইরার রুমে এসে বিচলিত গলায় বলল, কি হয়েছে আপা? ইরা মুখ বাঁকিয়ে বলল, ইস ন্যাকা, কি হয়েছে বুঝতে পারছো না? আমার জন্য এটা কি চাদর বিছিয়েছ? এরকম আমার পছন্দ নয় জানো না? ইচ্ছে করে আমাকে ছোট করতে এসব করো তাই না নন্দিনী? তুমি চাও আমি যাতে চলে যাই? নন্দিনী অসহায় চোখে ইরার দিকে তাকিয়ে আছে। তার কাছে থাকা সবচেয়ে সুন্দর চাদরটাই সে বিছিয়েছে। সে জানত না ইরার এই রং পছন্দ নয়। নন্দিনী ইরাকে বোঝানোর জন্য বলে, বিশ্বাস করুন আপা, আমি জানতাম না আপনার এই রং পছন্দ নয়, আমি এক্ষুনি বলে দিচ্ছি, আপনি প্লিজ রাগ করবেন না। থাক থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না। আকাশ যে কী দেখে তোমাকে বিয়ে করে এনেছিল কে জানে। কত ভালো ভালো জায়গায় মেয়ে দেখলাম, পছন্দ করলো না, তার কি মনে ধরলো তোমাকে? নিজের স্ট্যাটাসের খেয়ালও করলো না একবার। ভাইয়ের বাড়ি এসেও শান্তি নেই, এসব রুচিন কাজকর্ম দেখতে হচ্ছে। যাও, এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে আমার জন্য জুস তৈরি করে নিয়ে আসো।
নন্দিনী চোখের কোণের পানিটুকু আড়াল করে ইরা রুম থেকে বেরিয়ে গেল। সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এ নিয়ে প্রথম থেকে ইরা তাকে কথা শুনিয়ে আসছে। আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। গ্লাসে জুস ঢালতে ঢালতে নন্দিনী চোখের পানি মুছল। বাবার খবর নেওয়া হয়নি, মনটা খুব আনচান করছে। ইতি নন্দিনীর হাত থেকে জুসের গ্লাসটা নিয়ে শান্ত গলায় বলল, এসব কেন সহ্য করো ভাবি? এই সংসারের জন্য? এই সংসারে তুমি কোথায় ভাবি? কে তুমি? এই সংসার যদি সত্যিকার অর্থে তোমার হতো তাহলে যে কেউ এসে তোমাকে এভাবে অপমান করে যেতে পারত না। নরম কাদা মাটিকে কিন্তু কুমার পায়ে দোলে হাঁড়ি পাতিল তৈরি করে, শক্ত মাটিকে সে কিন্তু পায়ে দোলতে যায় না। তাই নিজেকে শক্ত করো। কেউ তোমার হয়ে প্রতিবাদ করবে সে অপেক্ষায় থেকো না। যখন দেখবে নিজের উপরই অন্যায় হচ্ছে তখন নিজে প্রতিবাদ করতে শেখো। নন্দিনী কিছু বলল না। ইতির কথায় মলিন হাসি দিল। ইতির গালে হাত রেখে হালকা শ্বাস ছেড়ে বলল, প্রতিটি মানুষই চায় তার একান্ত ব্যক্তিগত কেউ থাকুক, কেউ তাকে নিজের মতো করে আগলে রাখুক। এই চাওয়াটুকু দোষের কিছু না ইতি। যখন তোমার একান্ত একজন মানুষ হবে তখন বুঝতে পারবে আমার সে একান্ত মানুষটা তো আছে, কিন্তু সে আমার একান্ত হয়ে উঠতে পারেনি, আমাকে আগলে রাখতে শিখেনি। তাই আমি প্রতিবাদের জোরটুকু খুঁজে পাই না। আচ্ছা আমার কথা ছাড়ো, তুমি কি কিছু নিতে এসেছিলে? ইতি দীর্ঘশ্বাস ছেড়ে দেয়, তারপর বলে, হ্যাঁ আপা জুসটা আমি নিয়ে যাচ্ছি, এসে তোমাকে সাহায্য করব। সব কাজ একা একা করতে যাবে না। দুপুরের খাওয়া শেষ হলে আমরা হসপিটালে আঙ্কেলকে দেখতে যাব। নন্দিনী মলিন মুখে বলল, মেয়েদের বিয়ে হয়ে গেলে তাদের নিজেদের কোনো পরিবার থাকে না, স্বামী সংসারই সব। তোমার ভাই অনুমতি না দিলে কিভাবে যাবো ইতি? তাই অযথা জেদ করে নতুন করে অশান্তি করো না। ইতি রাগ দেখিয়ে নন্দিনীকে কিছু না বলেই জুসের গ্লাস নিয়ে চলে গেল। বিকেলে সে নন্দিনীকে নিয়ে হসপিটালে যাবে, তাতে যা হওয়ার হোক। খাবার টেবিলে বসে ইরা এক লোকমা ভাত মুখে দিতেই মুখ বিকৃত করে ফেলল। এসব কি রান্না করেছ? কোনো মশলাই তো দাওনি ঠিক করে, কেমন জঘন্য লাগছে খেতে। বাবার বাড়ি যেতে পারোনি বলে এভাবে শোধ তুলছ? আকাশ অসহায় চোখে একবার নন্দিনীর দিকে তাকালো। নন্দিনী মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আকাশ শান্ত গলায় বলল, খাবার তো ঠিকই আছে আপা, তোর খারাপ লাগছে কেন বুঝতে পারছি না। ইতি ভাত মাখাতে মাখাতে বলল, আসলে আপার মনের তেতো ভাবটা মুখ অব্দি চলে এসেছে, তাই সবকিছু জঘন্য মনে হচ্ছে। পানি খা আপা, দেখবি তেতো ভাবটা গিলে ফেলেছিস, তখন আবার সবকিছু খেতে ভালো লাগবে। ইরা কটমট চোখে তাকালো ইতির দিকে। আকাশ ইতিকে চোখ রাঙিয়ে ইশারায় নিষেধ করলো কিছু না বলতে। ইরা কাঁদার ভান করে বলল, আমি তো এখন তোদের চোখের বিষ হয়ে গেছি, তাই যে যেভাবে পারছিস অপমান করছিস। তোদের সংসার আমি তো বাইরের মানুষ, তাই আমি আসলে তোদের খুব অসুবিধা হয়। সরাসরি বলে দিলে পারিস, এত অপমানের অজুহাত খোঁজা তো কোনো মানে হয় না। আমি আজই চলে যাব। আহা, কি শুরু করলি আপা? এসব খেতে না পারলে আমি বাইরে থেকে তোর জন্য বিরিয়ানি নিয়ে আসছি, তবু রাগ করিস না প্লিজ। ইরা কিছু বলল না, হাসি মুখে উঠে নিজের রুমে চলে গেল। ইতি বিরক্ত গলায় বলল, তুই একটু বেশি করছিস ভাইয়া, ভাবি এত কষ্ট করে রান্না করেছে, আর আপা অযথা এসব নাটক করে ভাবিকে অপমান করছে। তুই এভাবে চুপ করে সহ্য করিস কেন? আমি তাই বুঝতে পারছি না। আকাশ দীর্ঘশ্বাস ছাড়ল।
আপা আমাদের সবার বড়, শ্বশুরবাড়িতে আপাকে খুব কষ্ট সহ্য করতে হয়। কথায় কথায় খোঁটা দেয়া আপার শাশুড়ির স্বভাব। আপার শাশুড়ি চেয়েছিল আমি তার ছোট মেয়েকে বিয়ে করি, কিন্তু আমি তা না করে নন্দিনীকে বিয়ে করেছি। তাই আপাকেও বাড়িতে প্রতিনিয়ত অপমান অবহেলা সহ্য করতে হচ্ছে। সে রাগ থেকে আপা নন্দিনীর সাথে এমন ব্যবহার করে। আপা এখানে আসে কয়েকদিনের জন্য, এতে আমরা অতিষ্ঠ হয়ে যাই। আপা তো বছরের পর বছর এই যন্ত্রণা ভোগ করছে, সে কিভাবে সহ্য করবে এসব? এখানে এসে এমন করে যদি সে মনে শান্তি পায় তাহলে করুক। নন্দিনী আমার জন্য না হয় একটু সহ্য করলো, কয়েকদিনের তো ব্যাপার। আপা চলে যাওয়ার পর যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। বাবাকে দেখতে আমি নিজে নিয়ে যাব তোমাকে। আমি আপার একমাত্র আশ্রয়। এখন আমি যদি মুখ ফিরিয়ে নেই সে কোথায় যাবে বলো? নন্দিনী আকাশকে বলল, তুমি কিছু ভেবো না, আমি কিছু মনে করিনি। আর আপা কি তোমার একার? আপা তো আমারও, তার কথা আমি কষ্ট পাইনি। তুমি আপার জন্য বিরিয়ানি নিয়ে এসো। আমার বাবার সাথে কথা হয়েছে, সে এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। পরে এক সময় গিয়ে দেখে আসবো। হ্যাঁ ভাইয়া, তুই যা, আপার পছন্দ মতো খাবার নিয়ে আয়, আমি গিয়ে আপাকে একটু রাগিয়ে আসি। আকাশ হাসি মুখে যেতে যেতে বলল, তোরা কিছু খেতে চাইলে বলতে পারিস, আসার সময় নিয়ে আসবো। আর নন্দিনী, আমি কিন্তু বাবাকে